সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কাস্ট আয়রন দিয়ে একটি বারান্দার রেলিং তৈরি করা হয়েছে। আমরা এই রেলিংটি তৈরি করে দিয়েছি কুমিল্লাতে। আপনারা যদি এরকম কাস্ট আয়রন দিয়ে আপনার স্বপ্নের বাড়ি সাজানোর জন্য বারান্দার রেলিং অথবা সিঁড়ির রেলিং সাজাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং আপনার বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসব। আপনি বিদেশে আছেন, কোনো সমস্যা নেই, আমরা নিজ দায়িত্বে আপনার বাড়িতে গিয়ে মেজারমেন্ট নিয়ে আসব এবং সুন্দরভাবে আপনার কাজটি ফিটিং করে দেব। প্রবাসী ভাইদের কাজগুলো আমরা নিজের দায়িত্ব নিয়ে আমরা এই কাজগুলো সম্পূর্ণ করে থাকি। এগুলো আপনি কালার ছাড়াও আমাদের থেকে নিতে পারবেন, কালার করেও নিতে পারবেন। আমরা কালার করেও দেই, কালার ছাড়াও দিই, আপনি যেভাবে চান আমরা সেভাবে দেওয়ার চেষ্টা করি। কাস্ট আয়রনগুলো অনেক মজবুত, এগুলো ভাঙার কোনো চান্স নেই এবং এগুলো নষ্ট হয় না, কারণ এগুলো সলিড লোহা, পুরোটাই সলিড লোহা। এবং গ্যালভানাইজ বক্সগুলো মরিচা আসে না, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকারভাবে ফিটিং করা হয়েছে। এই কাজগুলো আমরা সাধারণত খুব দক্ষ হাতে কাজগুলো করে দেওয়ার চেষ্টা করি, যাতে করে ভবিষ্যতে কখনো সমস্যা না হয়। আপনারা যদি এই ধরনের কাজগুলো অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের কারখানায় এসেও অর্ডার করতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি ভাঙা প্রেস, মেম্বার গাড়ি গলি, সামাতনগর। অথবা আমাদের ফেসবুক পেজ থেকেও আপনি আমাদের সাথে এই বিষয়গুলো নিয়ে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।